কাফনের কাপড় হাজীগঞ্জ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে। অনুরোধ করি রে ভাই, যে যেখানে আছো, আজকের আজিমুশান মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ফিরে ফিরে দাস্তেগীর মাহবুব সুবহানি কুতুব রাব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী ওয়াল হাসাইনি ওয়াল হুসাইনি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ইরে মাহফিলের মধ্যে দুইখান হাত বাড়াইয়া দিছ ভাই। আজকে রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আমরা রে খালি দিবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি। গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবার হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি। আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ দাদা দাদির কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদির মাফ দিছনি। আল্লাহ হাজীগঞ্জ এলাকার কবর আযাব বন্ধ হইছে নি, এই উপজেলাটারে তুমি কবুল করছো। মাবুদ, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই, যারার মা বাবা শত শত মন মাটি বুকুর উপর লইয়া সন্তানের দোয়ার দিকে নজর কইরা রইছে। আল্লাহ সন্তানের দোয়ার উসিলায় মা বাবার কবরে জাহান্নামের আগুনে দিও না। ইয়া আল্লাহ, তোমার প্রেমিক বান্দা, তোমার আদরের বান্দা, ধন্য মায়ের ধন্য ছেলে, ধন্য বাবার কলিজার টুকরা আল্লাহ মুহাম্মদ আবুল খায়ের সাহেব ইমানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছি। আল্লাহ লক্ষ লক্ষ টাকা খরচ করে আলেম ওলামাদেরকে দাওয়াত করে আমার নবীজির ঈদ মিলাদুন নবীর মাহফিল, গাউসে পাকের স্মরণের মাহফিল সাজাইছি। মেহেরবানি করে ওনার দিলের সমস্ত আশাগুলা তুমি খোদায় পূরণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যত এলাকার মানুষ আজকের মাহফিলে হাত উঠাইছি, তত এলাকার জমিনের নিচে আর আযাবে দিও না, তত এলাকার জমিনের উপরে আর গজবে দিও না। আল্লাহ আমার যে সমস্ত যুব সমাজেরা লেখাপড়া করে আল্লাহ তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত নাজিল করে দাও আল্লাহ গো। যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও ইয়া আল্লাহ। যারা বিদেশ যাওয়ার নিয়তে আজকের মাহফিলে হাত উঠাইছে আল্লাহ তাদেরকে বিদেশ নিয়ে রুজি রোজগার করার সুব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাঙালি হাজার হাজার মানুষ ও আল্লাহ প্রবাসে আছে, বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে মা বাবা ছাড়িয়া মাতৃভূমি ছাড়িয়া বিদেশে যাইয়া রিজিক তালাশ করতেছে। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমার বাঙালি প্রবাসীরই তুমি খোদা বিদেশে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিও না। যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলাইয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলাইয়া দাও। আমার মতো যারা বিমারি হইয়া হাত উঠেছে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমরার বিমারকে শেফা দান করে দাও। জানি না গো মাবুদ কার জন্য জানি শেষ মোনাজাত হইয়া গেছে, আজকের দোয়ার উসিলায় তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। মাহে রমজান আসতেছে, আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দান করে দাও, রমজানের ইজ্জত রক্ষা করার ক্ষমতা তুমি দান করে দাও, 20 রাকাত তারাবির নামাজ জামাতে আদায় করার শক্তি দান করে দাও। আমাদের সেহরি, আমাদের ইফতারি, আমাদের রোজা, আমাদের দান করা তুমি খোদার কুদরতি কদমে কবুল করে লও। ইয়া আল্লাহ মেহেরবানি করে এই আবুল খায়ের বেডার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বংশের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। যারা বংশের মধ্যে কবর দেশে চলে গেছে তাদের কবর রওজা তুমি রিয়াজিল জান্নাত বানায়া দাও। এই মাহফিলের মধ্যে যারা কষ্ট করলো, পরিশ্রম করলো, খাটাখাটি করলো, শ্রম দিল, টাকা পয়সা খরচ করলো, তাদের দান তুমি খোদায় কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ দানের উসিলায় গুনাহ খাতা মাফ করে দাও, লক্ষ কোটি টাকার বরকত দান করে দাও, বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত জারি করে দাও। আল্লাহ তোমার জাত সিফাতের দোহাই দিলাম, পাক পাঞ্জাতনের দোহাই দিলাম, কারবালার রক্ত মোবারকের সদকাতে যতদিন দুনিয়াতে রাখবা এই দেহের মধ্যে ক্যান্সার রোগ দিও আল্লাহ। ওনার অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রী, খায়ের সাহেবের অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রী, তারা আল্লাহ দোনোজনের স্বামী স্ত্রী উভয় নিয়ত করছে বড় হজে যাবে গো আল্লাহ, তাদের হজ তুমি খোদার দরবারে কবুল করে লও। যেই সমস্ত জায়গা জিয়ারত করলে আল্লাহ গুনাহ মাফ হয়, হজ কবুল হয়, ওই সমস্ত জায়গাগুলা জিয়ারত করার তৌফিক দান করে দাও। সাফা মারওয়া মিনা মুজদালিফায় যাইয়া আল্লাহ নামাজ আদায় করার ক্ষমতা দান করে দাও, শরীরের সুস্থতা দান করে আমার নবীজির জিয়ারত করিয়া আবার বাংলাদেশের নিজ নিজ বাসস্থানে আল্লাহ তুমি পৌঁছাইয়া কলজাটারে ঠান্ডা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরি ফরিয়াদ জানাই, যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাবে, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমার জিন্দা নবী, নূরের নবী সশরীরে হাজির নাজের নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না, মউতের বিছানায় শুইয়া যাইব, আমার দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।